Hey guys, welcome back. তো অনেকদিন পর আজকে আমার লাইফের মানে সবথেকে বড় ফেলিয়ার আমি এক্সপ্লেন করতে চলছি, যে আমি সবথেকে বড় ফেলিয়ার কেন আমি নিজেকে বলছি। জানি না এটাতে কেউ মোটিভেশন পাবে কি পাবে না, কিন্তু আমার লাইফের স্টোরিটা আমি সবার সাথে শেয়ার করতে চাই। আজকে খুব ইচ্ছা হচ্ছে, কেন আমি নিজেকে ফেলিয়ার মনে হচ্ছে আমাকে আজকে। আমি এত কিছু করেছি লাইফে, তারপরেও মনে হচ্ছে ফেলিয়ার। তার জন্য কিছু প্রিপারেশান নিয়েছি, দেখতে পাচ্ছ প্রিপারেশান। এই যে অনেকে আছে এগুলো দেখলে ভাববে আমি একটুখানি মানে কী বলবো ওভার, মানে ফেলিয়ার বলেও ওভার এক্সপেন্সিভ জিনিসপত্র নিয়ে বসেছি নিজের ফ্রাস্ট্রেশন, নিজের ইমোশানগুলোকে বের করার জন্য। কিন্তু এটা সত্যি কথা, আমার দিক থেকে বলছি, জানি না ভিউয়ার্স তোমরা কি ভাবছো। কিছু কথা আছে যেগুলো মানে না খেলে এক্সপ্লেন করা যায় না। আমি বলতে চাইছি না যে এটা খাওয়া উচিত, কিন্তু তাও কিছু কথা আছে যেগুলো না খেলে এক্সপ্লেন করা যায় না। আর বিশেষ করে নিজের ফেলিয়ারের কথা, কেউ চায় না নিজের ফেলিয়ারের কথা প্রকাশ করতে। তো আমি কিছু ক্ষেত্রে এমন পরিস্থিতিতে এখন আছি যেগুলো কাউকে আমি বলে বোঝাতে পারবো না। বুঝতেই পারছো, এই গাড় ফাটা গরম, মানে খুবই গাড় ফাটা গরম, যে গরমের মধ্যে মানুষ পাড়া অস্থির হয়ে যাচ্ছে। আমার ঘরে পাখা চলছে তাও আমি থাকতে পারছি না, ঘেমে অলরেডি স্নান, ঠিক আছে। সাথে একটু দই আছে, রচনা ব্যানার্জির বলেছেন যে গরমে দই খাও। ও যাক, আওয়াজ তো দিয়ে দিয়েছে। সাথে ডাল নিয়ে এসেছি যাতে গ্যাস অম্বল কম হয়। সাথে ডালের বড়া আছে। ডাল পুরো একদম ডাল, জীবনটা পুরো ডাল। আর সাথে ম্যাক ডাল, মানে এমডি ম্যাকডোনাল্ডস, ওই তো ডাল, সবই ডাল। তো যাই হোক, আমার জীবনটাও ডালের মতনই হয়ে গেছে এখন। খিচুড়ি বানিয়ে, মানে এই গরমে আমি খিচুড়ি হয়ে গেছি অলরেডি, পুরো একদম মিলেমিশে একাকার। তো যাই হোক, অনেক বক্তৃতা দিয়ে দিলাম, এবার শুরু করা যাক আমার ফেলিয়ারের কাহিনী। একটুখানি ওয়েট করো, কেন আমি এগুলো সব রেডি করে নিই, তারপর আমার এক্সপ্লেশনটা মানে এক্সপ্লেন করা শুরু আমি করছি আমার লাইফের স্টোরিটা, ঠিক আছে? তো জাস্ট দুটো মিনিট সময় দাও, ঠিক আছে? ওয়েট ওয়েট, আসছি, এক্ষুনি আসছি। সো গাইস, বলতে পারছি না যতক্ষণ না ঢুকবে ভেতরে। তো খোলা যাক। বাহ, এক্সপিরিয়েন্স বলে এগুলো। জানি না এই ভর দুপুরবেলা খাচ্ছি কি পরিস্থিতি হবে। গ্লাসটা একটু ধুয়ে নি, না না ধুলে মানে অভ্যাস যেটা বলে।
আমি জানি না এখনো পর্যন্ত যারা এতদূর দেখছো, এখান থেকে যারা অ্যাকচুয়ালি দেখা শুরু করেছো, প্রথম একটা তো জাস্ট আমি বক্তৃতা দিয়েছিলাম, ঠিক আছে, এখন থেকে যারা দেখা শুরু করছো তাদের উদ্দেশ্যে বলছি যে আমি যেটা এখন করতে চলেছি আর আমি যা যা করবো, ঠিক আছে, দেখে অনেকে অনেক কিছু বলবে, বিশেষ করে আবার চশমাটাও লাগিয়ে নিয়েছি তো, আমার ফেলিয়ারের কাহিনী শোনাচ্ছি সবাইকে, তারপরে আবার এইসব জিনিস করছি, আবার তারপরে মানে কি বলবো এত মানে বকে যাচ্ছি, লোকে অনেকে আছে ভিউয়ার্সদের অনেক কিছু প্রবলেম হবে এইসবের জন্য, অনেক কি বলতো রাস্তা পাবলিকে শোনা যাবে না। আমি আগে থেকেই বলছি পাবলিকে শোনার দরকার নেই, তুমি ঘরে বসে একা শোনো, কেন এটা একান্তের জিনিস, একান্তে না শুনলে তুমি বুঝতে পারবে না যে তোমার লাইফের সাথে কতটা রিলেট করছে আমার পরিস্থিতিটা। কেন আমি মানে এই পরিস্থিতি দিয়ে যাচ্ছি বস, আমি যাচ্ছি বলেই আমি এক্সপ্লেন করছি। পকেটে পাড়া পয়সা আছে, কিন্তু কথা হচ্ছে শান্তি নেই, আর শান্তির খোঁজে ঘুরতে ঘুরতে আমি বাড়া অশান্ত হয়ে গেছি। আর এই গরম বাড়া গাঁড় ফেটে আলুর দম। গ্লাসটা ধোয়া হয়ে গেছে, ফাটাফাট জলটা ফেলে নি, তারপর বানাচ্ছি। ও আরেকটা কথা, আমি ভিডিওটা এডিট করবো না সেরকম, জাস্ট নর্মালি কিছু কিছু জায়গায় এডিট করবো, যাতে কি হয় মানে বেশি বক্তৃতা দেওয়া হয়ে গেলে না অনেক কিছু জায়গায় ক্লিপ থাকে যেগুলো ফালতু, যেগুলো বলার মতন কিছু হয়নি, তো আমি সেগুলোকে একটুখানি এডিট করে দেবো, ওকে? আর বাকি আমি এডিট করবো না, পুরোটাই একদম র থাকবে, পুরো আমি যা র কথা বলবো, মানে খাবো তো র, পুরো একদম পুরো র, ঠিক আছে? ও হ্যাঁ, আইস কিউবটা নিয়ে আসি, দই দিয়ে আইস কিউব দিয়ে খেতে আলাদাই টেস্ট। সরি গাইস একটু ওয়েট করার জন্য। তো এসে গেছে আমার বরফ কুচি, আর ফাটাকসে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর একটা দিয়ে দিই, ছটা। সো গাইস ছটা দিয়ে দিয়েছি। এবার একটু ঠান্ডা হোক, কেন র আছে তো, সাথে দইটা খোলা যাক। কিন্তু সবই ঠিক আছে, আমার একটা কাঠি দেয়নি, খাবো কি করে দইটা?
চামচ আনতে হবে। বাড়া ভাল লাগে, এমনি জীবনটা ঝান্ড হয়ে গেছে, বাড়া চামচ দেয়নি পাগলা চোদা দোকানদারগুলোকে আমি কি বলবো, চোখের সামনে দেখছি দিচ্ছে, এদিকে আবার চামচ দিচ্ছে না, বাড়া কি বলা উচিত ওদের। চোদনা দিতে পারবো না এখন গিয়ে, তখন বলবে কোথায় আমার তো দেখাওনি তুমি তখন। মানে লাইফটাই পুরো একদম বোকাচোদা হয়ে যাচ্ছি নিজেই, কিছু বলার নেই না। হ্যাঁ, চামচটা নিয়ে চলে এসেছি, কিন্তু বাড়া যে বলছি না আমার জীবনটা বাড়া ফেলিয়ার, পুরো পানতি চোদা লেগে গেছে। এই দেখো দইয়ের মধ্যেও নোংরা, জীবনটাই বাড়া নোংরা হয়ে গেছে বাড়া। আহ দইটা ভালো খেতে, কিন্তু মেন বক্তব্যটা কি আমার দইটা নিয়েও আমি বলছি যে আমি বলেছিলাম সরগেটে দই দিতে, দোকানদার একটা বড় হাঁড়ি নিয়ে এলো, দোকানদারকে আমি বললাম যে 300 দই দাও, দোকানদার ওইটাতে দিতে যাচ্ছিলো, তখন আমার মার কথা মনে পড়লো, মা আমাকে দুদিন ধরে বলেছিল টক দই আনার কথা, তো আগের দিন গেছিলাম পাইনি, মানে ওরা নামিয়েছিল টক দইটা জমানো হয়নি, তো আমি তাই নিয়ে নিই। আজকে গেলাম দেখলাম টক দই আছে, তো আমি বললাম 200 টক দই দিতে, আমার জন্য 100 মিষ্টি দই নিয়ে। ও সালা কী করলো, হাঁড়িটা ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দেওয়ার পরে আমাকে দিল একটা ছোট্ট বাটিতে, এই বাটিটা দিল, আমি ভাবলাম ও ভেতর দিয়ে দিয়েছে, মানে ভেতরে সব মানে কাচিয়ে দিয়েছে। ওরে ভাই এখন খেয়ে আমি বুঝতে পারছি সব মাল কাচানোর পরে লাস্টে হাঁড়ির কোনা খামচিতে যেগুলো লেগে থাকে ওগুলোই বাটিতে করে ফ্রিজ করে দেয়, আর ওই মালই পরে দিয়ে দেয় কেউ যদি 100 গ্রাম নেয়। মানে বিজনেস, এগুলো হচ্ছে বিজনেস। দেখেছো বাড়া কপাল কপাল, আমি বাড়া বলছি না আমার পানতি লেগে গেছে জীবনে, চামচটাও পড়ে গেল, কিছু করছি না কিন্তু আমার হাত কিন্তু ওপরে, চামচটা রেখেছিলাম বাটিতে অটোমেটিক পড়ে গেল। তাহলে আমি কি বলবো, পানতি লেগে গেছে না জীবনে। আমি বলছি পুরো ভিডিওটা র বানাবো, অনেক ভিড় বড় হতে পারে, কেন আমার খাইনি, খেলে আরও বড় হয়ে যাবে, ঠিক আছে। এখন ছোটো ছোটো করে আমি ক্লিপ দেবো। প্রথমে এটা পার্ট হচ্ছে, প্রথমটা আমি ফার্স্টের দিকটা বলছি, এরপরে যখন এটা ঢুকে যাবে তখন তো ফার্স্ট্রেশন ভরে ভরে বেরাবে, ভরে ভরে বেরাবে। তো গাইজ একটুখানি পেশেন্স নিয়ে ভিডিওটা দেখো। আমি বলছি না যে আমার লাইফের প্রবলেমগুলো তোমাদের শেয়ার করে তোমাদের কি ইউজফুল লাগবে, কিন্তু এখনও শুরুই করিনি। শুরু করি, তারপরে তো বুঝতে পারবে ইউজফুলগুলো কোথায়। আমি শুধু কী বলতো তোমাদের কাছে জাস্ট এক্সপ্লেন করছি তোমাদের ডেলি লাইফে কী কী ঘটে, মানে আমার যতটা ঘটেছে তা তো কিছুটা হলেও তো ঘটে তোমাদেরও, তাই আমি এক্সপ্লেন করছি। কিছু বলতে পারি না, ফার্স্ট্রেশনগুলো বের করতে পারি না, তাই আমি এখানে এসে ফার্স্ট্রেশন বের করছি তোমাদের সাথে। আমি ভিডিও নয় ডাইরেক্টলি বলতে পারছি না, কিন্তু আমি নিজের ওপিনিয়নটা আমি নিজের ফোন থ্রু আমি তোমাদের কাছে ভিডিও তুলে ধরছি। তো তার জন্য একটা লাইক দিয়ে দিও, এটাও চাইতে লজ্জা লাগছে, কেন আমি চাইছি কেন, আমার তো বাড়া চাইতেও লাগে না, তোমরা এমনিই দিয়ে দাও ভালোবেসে। কিন্তু কথা হচ্ছে আমার পানতিটা তো কীভাবে এসে গেল আমার লাইফে আমি বুঝতে পারছি না, এতদিন ছিল না, তার মধ্যে গাড়া ফাটা গরম। যাই হোক, লাইক সাবস্ক্রাইব মানে লাইক আর সাবস্ক্রাইবটা করো, বাকিটা আমি দেখছি এখন। আরে বাড়া কাটো না। সো গাইস চলো, বরফ গলে জল, আমিও গলে জল হয়ে যাচ্ছি। না গায়ের জল তো আর খাওয়া যাবে না, নোনতা নোনতা ভাব, সাথে ব্যাকটেরিয়া ভর্তি, জীবনটাই বাড়া ব্যাকটেরিয়ার মতন হয়ে গেছে। অস্তিত্ব আছে বাড়া, কিন্তু কেউ চায় না, কিছু বলার নেই। যাই হোক, এটা খেয়ে যদি কিছু ব্যাকটেরিয়া মারতে পারি, নিজেকে মারবো না, এইটুকু আমি কনফিডেন্ট আছি আমার মধ্যে, কেন আমি নিজেকে স্ট্রাগল করেও এগিয়ে নিয়ে যাবো। কিন্তু ওই রকম আমি নিঃস্বার্থপর ওরকম হতে চাই না নিজের কাছে বা লোকের কাছে। আমি ব্যাকটেরিয়া মারার জন্য এটা অবশ্যই খেতে পারি, কেন এটা স্যানিটাইজার বস। শীত গ্রীষ্ম বর্ষা একটাই ভরসা আমাদের দেশি স্যানিটাইজার, মানে এটা বিদেশি বলে, কালারটা চেঞ্জ বলে, সাদা মাল হলে দেশি বলতাম। হু হু
नहीं जमाने ने तेरी मेरी कहानियां
এই দেখো আরেক পাগল চোদা ফোন করছে আমাকে, বাহ, দেখি কলটা রিসিভ করে কি বলে।
कर दे कोई।
এক প্যাক খেয়ে গলা মলা মানে চু গেছে, মানে বেশি গালাগালিও বেরোবে না এখন, কি করে বেরাবে বাড়া এই দুপুরের মধ্যে আমার শরীর মারা ঘাম, মানে শরীর দিয়ে ঘাম বেরিয়ে আমি বাড়া কখন বেরিয়ে যাবো বাড়া এই দুনিয়া থেকে, সেই অবস্থা রয়েছে। সত্যি কথা বস, এই পাখাটা চলছে, পাখাটা দিয়ে যে একবার ওইখানে শোবে সে বাড়া মনে হবে, গ্যারেন্টি দিয়ে বলছি, জ্যান্ত চিতায় শুয়ে গেছে, জ্যান্ত। আমি বাড়া বসে আছি শান্তি, কিন্তু ওইখানে শোবো না, আমি মনে হবে আমার আগুন জ্বলে গেছে আমার শরীরে, এরকম অবস্থা। সত্যি কথা বলতে আমার নিজের কষ্ট লাগছে, আমার নিজের কষ্ট লাগছে কোথায়, যখন আমার ট্যাটু করার জন্য মানে কাস্টমার আমাকে বুক করে, ক্লায়েন্টরা আমার বাড়িতে আসে, ট্যাটু করতে বসে, পুরো একদম সব ঠিক আছে, আধ ঘন্টা পুরো রিল্যাক্স বসে বসে কোনো অসুবিধা হয় না। কিন্তু তারপরে আস্তে আস্তে না হিট বাড়ে, কেন বাড়ে আমি বুঝে পাই না, সে ছেলে হোক আর মেয়ে হোক। আমার শরীরের কথা বাদ দাও, আমি কাজ করছি, আমি ফোকাস করছি, আমার মাথায় হেঁটে গেছে, তো আমার ঘামটা হওয়া ন্যাচারাল। বাট বাকি যারা করছে তাদের অবস্থা দেখার মতন, তারা মনে হচ্ছে কি বলবো সদ্য সবাই শাওয়ার থেকে বেরালো, পুরো একদম সদ্য করে স্নান হয়ে গেছে। আমি বস এসি লাগাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি কি বললাম, আমার লাইফে সবথেকে বড় ফেলিয়ার এই ভিডিওটার টপিক। এসি লাগালে আমি লাগিয়ে নিতে পারতাম না, পারি, বাট আমি ফেলিয়ার, এক জায়গায় ফেলিয়ার হয়েছি, তো সেই কারণে আমি লাগাতে পারছি না। এটা পুরো একদম পয়েন্টটা ধরে নাও যে আমি একটা জায়গায় প্রবলেমে আছি, তো এমন একটা প্রবলেম আছে যে কারণে আমি এসি লাগাতে পারছি না, নাহলে আমার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে? এসব আমার কাছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, বা এরকম র খাওয়া কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, মানে এইসব কোনো ব্যাপার নাকি, এসব মানে জল, আমার কাছে জল। আমি বুঝতে পেরেছি এখনো পর্যন্ত যারা এতদূর দেখে নিয়েছো তারা অনেক কিছু আমার উপরে ভেবে নিয়েছো। আমি একটা কন্টেন্টটাকে একটুখানি অন্য লেভেলে নিয়ে আসতে চেয়েছিলাম, কেন অনেকদিন ধরে ভাবছিলাম না তো কত বৌদি রোস্ট করবো, আর ভাল লাগছে না বৌদিদের, কেন ওই মানে বুড়ি মানে ওইসব আর কত চলে না, একটা সময় আসে যেখানে ফ্রাস্ট্রেশন বেরিয়ে যায় সব, যেখানে আর কোনো কিছু কাজ করে না। এত মানে কি বলবো ক্রিঞ্জ ভিডিও, মানে কোথায় দেখবো আমি, ইউটিউব খুলি, ফেসবুক খুলি, যেখানেই খুলি এত ভিডিও, মানে কি, মানে আমি স্ক্রল করছি নিউজ ফিডে ফাট করে চলে এলো, খানিকক্ষণ দেখলাম। প্রথমে কি থাম্বনেলগুলো যেমন আমিও দিই, বলবো না, আমি একটুখানি ওপেনলি দিই, ওরা ওপেনলি দেয় না, ওরা কি বলবো একটুখানি লুকিয়ে ছুকিয়ে কিন্তু এমনভাবে দেবে যাতে কন্টেন্টটাকে থাকে। কেন আমার ইউটিউবের কন্টেন্ট আমার যদি উড়িয়ে যেতে পারে বিনা কারণে, ফেসবুকে তো ওরা কারণ ছাড়াই উড়িয়ে দেয়। মানে ফেসবুকে মানে কিছু একটা প্রবলেম হলো, একটুখানি কিছু দেখাচ্ছে তো উড়িয়ে দিল, এটা ফেসবুকে আছে বস, কিন্তু ইউটিউবে অতটা নেই। আমি দেখেছি ওপেন টু অল চলে, কেন যা যা ভিডিও আমি ক্লিপ নিই বেশিরভাগই ইউটিউবের মানে কন্টেন্ট থেকেই নিই। তো তারা যদি রাখতে পারে বছরকে বছর, আমি তাদের কন্টেন্ট নিয়ে যখন ইউজ করি, রোস্টিং করি, তখন তাদের ভিডিওটার জন্য আমার ভিডিও রোস্ট মানে মানে ইয়ে করতে থাকে, রিচ পেতে থাকে, বাট ফাট মানে হুটপাট করে আমাকে দিয়ে দেয় আমি নাকি ভায়োলেশন, মানে কি বলবো কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে চলে গেছি, আমি ভুলভাল ভিডিও পোস্ট করেছি, এটা কোনো কথা হলো? ওরা ভিডিও দিয়ে যাচ্ছে, ওদের কোনো প্রবলেম নেই, কিন্তু আমি দিলেই লোক মানে প্রবলেম, ওদের অসুবিধা। যাই হোক, অনেক করেছি তো আর ভাল লাগছে না। রোস্টিং ভিডিও বলিনি করবো না, আমি করবো, কিন্তু কথা হচ্ছে আর ওই রকম ভাল লাগছে না, নতুন কিছু আনতে হবে। তো তার জন্য আমি নতুন কিছু আনার জন্য আজ নতুনভাবে শুরু করলাম নিজের লাইফের ফেলিয়ার ব্রডকাস্ট বলা যায়, ব্রডকাস্টে তো এইসব চলে না, ওখানে তো ডিসকাস হয় একটুখানি পার্সোনাল জিনিস, কী কী করতাম, কী কী করি, এইসব জিনিস নিয়ে, কী কী ভিশন আছে লাইফের, এগুলো নিয়ে ব্রডকাস্ট। তো বলা যায় ব্রডকাস্টের মতন আমারটা, কিন্তু অতটা লেভেলের না। কেন লেভেলের না, কি করে হবে বস? আমার কাছে না রুম আছে সেরকম ভিডিও এডিটিংয়ের জন্য, লাইট প্রপার আছে না, আমার ঘরে এসি আছে, গাঁড় ফেটে গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, পালের ব্রডকাস্ট করবো আমি? রাস্তে পাড়া গ্রিন স্ক্রিনটা লাগিয়ে মানে খুলে ওই যে কোনায় ঝুলছে, দেখতে পাচ্ছ ওই যে কোনায় দাঁড় করানো আছে, গ্রিন স্ক্রিনটা ভাবছিলাম লাগাবো, তারপরে ভাবলাম গ্রিন স্ক্রিনটা লাগিয়েও লাভ নেই, কেন আমি যদি পুরো ঘরে আলো জ্বালাই আমার গ্রিন স্ক্রিনের আমার এফেক্ট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে আমি যদি পুরো ঘরে আলো জ্বালাই আমি বাড়া গলে যাবো, আলোর সাথে আমি গলে যাবো। এমনিতেই বাড়া এই একটা আলো মাথার উপর রয়েছে, আমার কপালে ঘাম বাড়া পুরো একদম দেখেছো কপালে লেগে গেছে, চুল মনে হচ্ছে কি হলো প্যারিসের মতন বসিয়ে দিয়েছে কেউ, আঠা মেরে দিয়েছে চুলে, এরকম অবস্থা। আর অতগুলো লাইট জ্বালালে কি অবস্থা হবে। যাই হোক, অনেক প্রবচন দিয়ে দিচ্ছি, জানি না ভালো লাগছে কিনা, আগে খেয়ে নিতাম। আমি আগে বলছি আমি ভিডিও এডিট করবো না, কেন পাবলিক ভিডিও মানে পাবলিকদের জন্য কন্টেন্ট বানালে এডিট করা যায়, কিন্তু এটা আমার কন্টেন্ট না, এটা আমার লাইফ স্টোরি বস, তাই আমি এডিট করবো না। আমি চাই আমার লাইফের স্টোরি সবাই জানুক, কিন্তু এক পার্টে না, অনেকগুলো পার্ট হবে। এটা তো আমি জাস্ট প্রথম পার্টে কিছুটা বলছি। আমি তো বড় লেজেন্ড। ডাল ডাল ম্যাকডাল দই, ডি ফর ডাল হয়, ডি ফর দই, সব ডি। শুধু ওটা এমসি আছে, এমসি মিনস মাদা না, ম্যাকডোনাল্ডস। অনেকে আছে এমসিটাকে ভুল ইউজ করে, তাই বুঝিয়ে দিচ্ছি সবাইকে, এমসিটাকে ভালো কাজে ইউজ করো, যেমন ম্যাকডোনাল্ডস। তো বার্গার না, এটা হচ্ছে লিকুইড লিকার, ঠিক আছে। অনেকে আছে অশিক্ষিত মাল, ম্যাকডোনাল্ড ট্যাগ করে দিল, সেখানে বার্গার অ্যাড হয়ে গেল। মানে অনেকে আছে তো আজকে ম্যাকডোনাল্ড পার্টি হচ্ছে, ম্যাকডোনাল্ড হয়ে গেল, বার্গার পুরো অ্যাড। এটাকে একটুখানি বুঝতে হবে, ঠিক আছে। তো আমি বেশি বোঝাতে চাই না, কেন আমি এখন নিজে অনেক কিছু বোঝাতে পারছি না, আমি বুঝতে পেরেছি, কেন অনেকে এতদূর দেখেনি, যারা দেখেনি তাদের জন্য একটাই কথা আমি বলতে চাইছি যে দেখে কি লাভ, সবার লাইফ তো একই না, শুধু তোমারটা আমারটা আলাদা। আমি খাই একটুখানি লাক্সারি, টেনশানই হোক আর না টেনশানই হোক, আমি লাক্সারি ছাড়া চলিনি বস, তাই আমার কোনো অসুবিধা নেই। কিন্তু তোমাদের তো আর লাক্সারি চলে না সব কিছুতে।
উফ, দেখেছো পুরো একদম সোনা বাত। আমি হচ্ছে সোনা বাত নিচ্ছি, লাক্সারি নিচ্ছি, আর কি চাই, লাইফটাই পুরো লাক্সারি। আবার দেখো চশমা পরে এডিট মানে একদম এমন জায়গায় লাইটটা যদি মনে হচ্ছে পুরো একদম সানবাত নিচ্ছি। সাথে আবার টক দই আছে, মানে মিষ্টি দই আছে। টক দই তো অন্য কেউ চেয়েছিল, কিন্তু ভুলবশত খাওয়ার সময়টা পাইনি, আর কি পাইনি যখন জমানোই থাক। মধু মধু। আচ্ছা এখন তো এত দূরই বলছি, এরপরে সেকেন্ড পার্টে বলবো, ততক্ষণ একটা হয়ে যাক। চিয়ার্স। লেভেলের শান্তি বস, লেভেলের শান্তি, পুরো ফিলিংস, এরকম ফিলিংস কেউ পাবে না যেটা আমি এখন পাচ্ছি। এতক্ষণ জীবনটা অশান্তি ছিল, চারিদিকে অন্ধকার, যেদিকে তাকাচ্ছি বাড়া ভাল লাগছে না, পুরো বোকাচোদা লাগছে। এখন কত সুন্দর লাগছে, যেদিকে তাকাচ্ছি পুরো একদম উড়ো উড়ো ভাব, ওয়েদারটাও পুরো একদম চিল, ছায়া ছায়া ভাব। শুধু আমার ঘরটায় ছায়া এখন হলেও হিটটা কমেনি, বাইরে হিট কমে গেছে। তো এখন যারা মন খুলে চাও বাইরে বেরাতে বেরাতে পারো, কোনো অসুবিধা নেই। এখন বিকেল বাজে 4টে না 5টা, আমি ঠিক জানি না কেন জানি না, আমি ফোনে ভিডিও করছি বস, আমার ঘরে ঘড়ি নেই, আমি ঘড়ি রাখি না, কেন টাইম দেখে কাজ করাটা আমার কাছে পোষায় না, এর জন্যই তো আজকে আমি ফেলিয়ার। আমি টাইম দেখে কাজ করি না বলে আমি ফেলিয়ার। কেন যারা টাইম দেখে কাজ করে তারা দেখো জীবন অনেক কিছু করেছে। আমি এই টাইম থেকে এই টাইম কাজ করবো, আমি ওই টাইম থেকে ওই টাইমের মধ্যে আমার কাজ কমপ্লিট করে বাকি টাইমটা অন্য কিছু করবো। কিন্তু আমি তো সেটা দেখি না, আমি একটা কাজ করলে বারা ওভার টাইম করে যাই, আর ওখানেই আমি ফল্ট করে ফেলেছি। এই ভিডিওতে আমি যদি সব এক্সপ্লেন করতে যাই তো হবে না, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই এক্সপ্লেন করে দিচ্ছি ওভার টাইমের ফল্ট, আমি কি কি লাইফে ফেস করেছি ওভার টাইম করে। তো সাবস্ক্রাইব কি করবে নাকি করবে না সেটা আমাকে বলো, কমেন্টে বলতে পারো। আর যদি না করো তাহলে আর তো কিছু করার নেই, একটা লাইক তো ঠুকে দাও, লাইকটা ঠুকে দিলে খুবই ভালো হয়। কেন লাইকটা ঠুকলে লোকেরা ইন্সপায়ার হবে লাইকটা ঠোকার জন্য। কেন তোমার একটা লাইক আরেকজনের গাড়ি জ্বালা, কেন ও দেখছে লাইক দিয়েছে, তাহলে আমিও দিতে কি অসুবিধা আছে, আমিও দিই। এর জন্যই বলছি তোমার ভালো ওরও ভালো করতে ইচ্ছা করবে, কেন তুমি ভালো করলে ওরও ইচ্ছা করবে। ও তোমার কি বলো তো, নিজেরটা দেখলে নিজের ভালো করতে যাবে তখন হবে না। যেমন আমি নিজের ভালো করতে গিয়ে আমি বাঁশ খেয়েছি অনেক, ঠিক আছে, মানে লোকের ভালো করতে গিয়ে বাঁশ খাইনি, লোকেরটা করে ফেলেছি তখন আলাদা জিনিস, কিন্তু নিজে ভালো হতে গিয়ে নিজে করতে গিয়ে তখন লোকে অনেক বাঁশ দিয়েছে। তাই তোমরা আমাকে ভালো করো, আমার পেছনে একটা করে লাইক ঠোকো, দেবে কোনো অসুবিধা নেই, কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলো না, ঠিক আছে? বেল আইকনটা যাতে টাং করে প্রেস হয়ে যায়। ওকে, চলো নেক্সট ভিডিওর জন্য বেশি না, 2 ঘন্টা ওয়েট করো, আবার চলে আসবে নেক্সট ভিডিও। কারণ আমি পার্ট বাই পার্ট পর পর ভিডিও আপলোড করবো। ওকে, চলো আপলোড করছি এটা। এরপরেরটা কখন মানে আমি কত বড় দেবো ঠিক নেই, এটাই মনে হয় 20 মিনিট সামথিং হয়েছে। তো পরেরটা দেখা যাক কতক্ষণ দেওয়া যায়।